এলাকা জুড়ে কিন্তু রেলের পার্কিং হতে পারে। অনেকে ঘুরতে এসে প্রথমেই বলি হয়ে গেছে দেখুন বাপাশেই আমাদের যে এইটা নতুন করে তৈরি করা হয়েছে। আমরা একদম হয়েছে অনেক ঘর তৈরি। নমস্কার, আমি প্রবল। আজকে আমরা দেখতে যাব দক্ষিণ দিনাজপুর তথা Balurghat এর amrit bharat স্টেশনের কাজ। আজকে রবিবারের বিকেল, যার জন্য রাস্তায় গাড়ি ঘোড়ার সংখ্যা একটু কম। বিকেলবেলাতে লোকজন ঘুরতে বেরিয়েছে। রাস্তার ধার দিয়ে যে মাঠ, সেই মাঠে পাশে কাজগুলো শুরু হয়েছে। অনেক ঘর তৈরি করা হয়েছে, অনেক রেলের যন্ত্রাংশ রাখা আছে। বালুরঘাট টু হিলি যে রেলের কাজ, সেই কাজটিও শুরু হয়েছে। সেই জন্য অনেক রেলকর্মীর প্রয়োজন, হয়তোবা তাদের জন্যই এই কোয়ার্টারগুলো তৈরি হচ্ছে, হতেই পারে, আমরা জানি না ঠিক। প্রাচীরেরও কাজ শুরু হয়েছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য কাজ কিছুটা বন্ধের মুখে, তবে বন্ধ হয়ে যায়নি। যেখানে মানুষজন কাজ করতে পারছে না, সেই সমস্ত জায়গাতে কিন্তু যন্ত্রের দ্বারায় কাজ করা হচ্ছে। যখন মাটি ফেলা হয় সে তখন এই সমস্ত জায়গার লাল মাটি ফেলা হয়েছিল জন্য প্রচণ্ড পরিমাণে কিন্তু কাদা হয়ে গেছে। জেসিবি দিয়ে এই কাদাগুলোকেই সরিয়ে একটা ভিতের জায়গা তৈরি করেছে। রবিবারের বিকেল জন্য রাস্তায় কিন্তু দোকান পাশার দেখা যাচ্ছে। সামনের দিকে এগোলেই রাস্তার ডান সাইডে কোনাটাতে আমরা যে হোটেলটা দেখতে পাই, সেটা অনেকেই আপনারা দেখেছেন। বাপাশেই আমাদের সেই amrit bharat স্টেশনের কাজ। বৃষ্টি হয়েছে, চারিদিকটা সবুজ হয়ে উঠেছে, ফোর লেন রাস্তা তৈরি হচ্ছে। আমরা সামনের দিকে এগোলেই দেখতে পাবো যে স্টেশনের যে কাজ কতটা ভাঙচুর করে নতুন করে তৈরি করা হচ্ছে। চারিদিকে মাটি ভরাট করেছে, হয়তোবা পার্কিং হতে পারে বা অন্য কোনো প্ল্যানিং আছে, আমাদের জানা নেই। ধীরে ধীরে করে এগোবে, আমরাও video র মধ্য দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ডান সাইডটাতে রাস্তা তৈরি করেছে, কিসের জন্য জানি না। টেম্পোরারি আপাতত রাস্তা একটা করা করা হয়েছে স্টেশনে ওঠার জন্য। নতুন করে যখন হবে হয়তো তখন ওই রাস্তাটা নাও থাকতে পারে। অনেকটা জায়গা জুড়ে মাটি ফেলেছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা স্টেশনে আসেন সকলেই দেখতে পান এগুলো, কিন্তু যারা দেখতে পান না তাদের জন্যই আমাদের এই ভিডিওটা বানানো। সামনের যে গেটটি ছিল সেটাকেও নতুন করে তৈরি করা হচ্ছে। বৃষ্টির জন্য কাজটা কিন্তু অনেকটাই ডিলে। বৃষ্টি শেষ হলে আবার নতুন করে কাজ শুরু হবে, সেটাই ভাবছি আমরা, কারণ মাল মেটেরিয়ালস যে পরিমাণ দেখা যাচ্ছে সেটাই বোঝা যায়।
আমরা station এ উঠব না, অনেক রকম সিকিউরিটির ব্যাপার থাকে, যার জন্য আমরা সাইড থেকে video র মধ্য দিয়ে দেখানোর চেষ্টা করব। এবং আমরা একদম station এর উত্তর সাইডটাতে শেষ কর্নারে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রেলের কাজগুলো। আগের থেকে অনেক অনেক বেশি ট্রেন এখন দাঁড়িয়ে আছে station এ, অনেকগুলো লাইন নতুন করে তৈরি করা হয়েছে সবগুলো। যেহেতু station এর কাজ হয়েছে হচ্ছে সেই জন্য দোকান পাশারগুলোকে station থেকে অনেকটা দূরে বসিয়েছে, যাতে কাজের কোনো ব্যাঘাত না ঘটে। তাই আমরা এই লজ মানে হোটেলের পাশ দিয়ে উত্তর দিকের যে রাস্তাটা গেছে সোজা চলে যাব সামনের দিকে রেলওয়ের একদম প্ল্যাটফর্মের শেষ দিকটাতে। সেখান থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব station এর ছবিটা, যে কতটা কাজ রেলের ওই ভেতর দিকটাতে হয়েছে। এখানেও কাজের যে যন্ত্রাংশগুলো সেগুলো রাখা ছিল জন্যই দেখভালের জন্য রেলকর্মীরা কিন্তু টেম্পোরারি একটা কোয়ার্টারের মতন করে এখানে বসবাস করছে এবং দেখাশোনা করছে। বালি, গিটি, অন্যান্য যন্ত্রাংশ এখানে কিন্তু রাখা ছিল। এই যে দেখুন বালুগুলো, অনেকটা জায়গা জুড়ে রেলের জায়গা, সেজন্য যন্ত্রাংশগুলো কিন্তু অনেক অনেক দূরে দূরে রাখা হয়েছে নিজেদের সুবিধার জন্য, কাজের সুবিধার জন্য। এই যে দেখুন একটা মিক্সচার মেশিন কতটা দূরে রাখা আছে। এগুলো প্রচুর জায়গা রেলের, এখানে সম্পূর্ণ জায়গা রেলের। সামনের দিকে দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করছে। অ্যাকচুয়ালি আমি যেটা দেখালাম station থেকে যে এই সাইডে পার্কিং জন্য, হয়তো বা পার্কিংয়ের জন্য রাস্তা তৈরি করা হয়েছে, সেই রাস্তাটাই এই পর্যন্ত এসছে। আমরা সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাব। রবিবারের বিকেল জন্য অনেক মানুষজন এসছেন ইভিনিং ওয়াক করার জন্য। আমরাও তাদের সঙ্গে সঙ্গে station এ উঠব, উঠে দেখানোর চেষ্টা করব কাজগুলো। এখানে যারা যাচ্ছেন তারা সকলেই ইভিনিং ওয়াক করতে এসছেন। এই রাস্তাটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, এখন আর এই রাস্তার কোনো কাজ হয় না জন্য এইভাবেই পড়ে আছে। আমরা station এ উঠব, অনেকটাই উঁচু এখান থেকে। এখানে সতেরো সালে কিন্তু জল এসেছিলো, অনেকটাই জল এসেছিলো। যাই হোক, আমরা station এর একদম উপরে উঠে পুরো ছবিটা দেখানোর চেষ্টা করব। আমরা এসছি Balurghat station এর একদম উত্তর সাইডের শেষের দিকটাতে। এটা পুরো এক্সটেনশন করা হয়েছে, আগে কিন্তু এত বড় station টা ছিল না। এই যেটাতে উঠলাম আমি, এটা কিন্তু অনেকটাই বড় লম্বা করে এক্সটেনশন করে বাড়ানো হয়েছে। আর ক্যামেরাটা ঘোরালেই আপনারা দেখতে পাবেন যে পুরোনা যে station কতটা অবধি ছিল সেটা।
এই যে একটু ঘোরাই, আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন সাইনবোর্ড, Balurghat সাইনবোর্ড যেটা দেখতে পাচ্ছেন, এইটাই ছিল পুরানা station টা ওই পর্যন্ত। এই যে এইটা নতুন করে তৈরি করা হয়েছে amrit bharat station হওয়ার কারণে হয়তোবা। পুরো এলাকা সবুজ হয়ে আছে। এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠেই কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী এসেছিলেন। এই যে দেখুন এই জায়গাটাতে, এখানেই প্যান্ডেলটা হয়েছিল, এখান থেকেই উনি আমাদের Balurghat এর উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। পুরো জায়গাটাই রেলের। আমরা ধীরে ধীরে করে সামনের দিকে এগিয়ে যাব। এগিয়ে গিয়ে ক্রসিংয়ের জায়গাগুলো, ট্রেন ওয়াশের জায়গাগুলো, প্রত্যেকটা জায়গা দেখানোর চেষ্টা করব। আগে কী হতো, রেলটাকে দাঁড় করিয়ে ম্যানুয়ালি হাত দিয়ে ক্রসিং করা হতো, কিন্তু এখন সেটা হয় না, এখন ডিজিটালি হয়ে গেছে। দেখুন ইলেকট্রিক ট্রেন চলাচল শুরু হয়ে গেছে, আপনারা সকলেই জানেন যারা এই রাস্তায় চলাফেরা করেন। দেখুন কতটা এলাকা জুড়ে চলছে, অনেক কটা লাইন, সামনে ক্রসিংটা কতটা দূরে নিয়ে যাওয়া হয়েছে। সামনের দিকে এগোলেই আপনারা দেখতে পাবেন যে ট্রেনের ওয়াশের জায়গাটা। অতটা কাছে যাব না, আমি দূর থেকেই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে দেখুন দূরে দেখতে পাচ্ছেন, এটা নয়, এই এই যে দেখুন এইটাই হচ্ছে ট্রেন ওয়াশের জায়গা। এখানে ট্রেন ক্লিন করা হয়। অনেকটাই দূরে, অনেকটা দূরে, অনেকটা বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু রেলের কাজ কিন্তু হচ্ছে। ক্রসিং এটা অনেকটা দূরেই। আমরা ধীরে ধীরে বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব কতগুলো ইঞ্জিন বা বগি এখানে কিন্তু দাঁড় করানো আছে, যেগুলো আগে এতটা পরিমাণে থাকতো না। amrit bharat station হওয়ার কারণেই এই ইঞ্জিন বগি এগুলো রাখা আছে। প্লেনের জন্য হতে পারে, অন্যান্য কোনো কাজের জন্যও হতে পারে, জানি না। যাই হোক, রবিবারের বিকেল অনেকে ঘুরতে এসছে, প্রথমেই বললাম আমরাও তাদের সঙ্গে ঘুরতে এসেছি আর video র মধ্য দিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে Balurghat rail station. আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বলবেন, নেক্সট টাইম আবারও video করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকল।